আসসালামু আলাইকুম। সকলকে খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আপনাদেরকে বলতে চাই যে আপনারা জানেন যে আমরা গতকালকে আমাদের মসজিদের টাইলস করার কাজ শুরু করেছিলাম দুইজন দাতার সহযোগিতায়। আলহামদুলিল্লাহ আমাদের আজকে চারটি কাতারের কাজ পরিপূর্ণভাবে শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন যে আমাদের ত্রিশ বস্তা সিমেন্ট লাগবে, যার সম্পূর্ণ সিমেন্টের মধ্যে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে বাকি ত্রিশ বস্তা সিমেন্ট ক্রয় করেছি। তো ওখানে আরও নয় হাজার নয়শো টাকার মতো আমাদের থেকে পাবে। আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করতে চান পাঁচ তারিখের মধ্যে সহযোগিতা করতে পারেন, তাহলে আমরা পাঁচ তারিখে সিমেন্ট এলাকায় টাকা দিব। এবং সেই সাথে আমাদের মিস্ত্রিরা তাদের কাজ করতেছে। এবং আপনাদেরকে আরও একটি মেসেজ দিতে চাই, সেটি হলো আমাদের কাজ আজকে শেষ হয়ে গেলে আমরা ইনশাআল্লাহ তারাবির নামাজ এখানেই শুরু করব। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের ছয় কাতারের মধ্যে আমরা চার কাতারের কাজ সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের আরও পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন, পিছনে আমাদের আরও দুইটি কাতার ফাঁকা থাকলো, যেগুলোর কাজ করতে গেলে প্রত্যেক কাতারে পঁচিশ হাজার টাকা করে টাইলস, অর্থাৎ দুই কাতারে আমাদের পঞ্চাশ হাজার টাকা টাইলস লাগবে। যদি কেউ আমাদেরকে কোনোভাবে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের পরবর্তী যে কাজটুকু রয়েছে সেটুকু আমরা শেষ করবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনাদেরকে বলতে চাই, আমাদের পবিত্র রমজান মাসের প্রথম তারাবি আমরা এখানেই আদায় করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।